নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। যত দিন এগিয়ে আসছে, মানে দু হাজার ছাব্বিশ এগিয়ে আসছে, তত বেশি করে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর থেকে ভরসা কমে যাচ্ছে বাংলার বুকে থাকা মুসলিমদের, যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দুধ দেওয়া গরুর লাথি সহ্য করতে হয়, মানে দুধেল গাই। তাদের ভরসা ধীরে ধীরে কমে যাচ্ছে। তারা বুঝে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকলে আর চলবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংক, অর্থাৎ ফিক্সড ভোট ব্যাংক রেখে তৃণমূল কংগ্রেস এগোয় যে কোনো লড়াইয়ে, সেই ভোট ব্যাংক কিন্তু ধীরে ধীরে শেষের দিকে যাচ্ছে। কেন বলছি, কি জন্যই বা বলছি, কোথা থেকেই পেলাম বা এই সমস্ত উদ্ভট যুক্তি, মনে হচ্ছে না? আমি আপনাদের সবটা বুঝিয়ে দিচ্ছি যুক্তি সহকারে। দেখতে থাকুন ধৈর্য ধরে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে, অর্থাৎ আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, তার আগে এসআইআর চলছে। আমি জানি আপনাদের হয়তো ফর্ম ফিল আপ হয়ে গেছে বা অনেকে ফর্ম ফিল আপ করছেন, সুবিধা অসুবিধা যার সম্মুখীন হচ্ছেন সেটা নিশ্চয়ই আপনাদের কেউ না কেউ বুঝিয়ে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আজকে খুবই ভাইরাল হয়ে রয়েছে প্রত্যেকটা ফর্ম ফিল আপ করা। Suvendu Adhikary মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কিন্তু এই ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় নিজের ফর্মটা সামনে এনে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। এইরকমই একটা পরিস্থিতির মধ্যে যখন প্রত্যেকটা ইউটিউবার, মানে আমাদের মতো যারা আছেন, তারা সবাই আপনাদের সকলকে সব সময় মানে একদম সাহায্য করে যাচ্ছেন কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। এবং বিএলএ টু যারা আছেন, bjp বলুন বা অন্যান্য রাজনৈতিক দলের, তারাও কিন্তু পাশে আছে। তো এই যে একটা জায়গা তৈরি হয়েছে, এতে মোটামুটি একটা আবহ চলছে যে ভোট এলো এলো বলে। তার মধ্যেই হয়ে গেছে বিহারের নির্বাচন। না না, আমি তার মধ্যে যাচ্ছি না। আপনি ভাবছেন হয়তো বিহারের নির্বাচন নিয়ে বলবো, না না, আমি যুক্তি দিয়ে বলবো। প্রত্যেকটা কথা আপনি যুক্তি পারলে খণ্ডন করে দেখান, মানে যারা তৃণমূল করেন আর কি। এই রাজ্যে আমি যেটা প্রথমেই বলেছি সেটা হচ্ছে মুসলিমদের মানে সংখ্যালঘু ভোট, সেটা কমছে। যদিও সংখ্যালঘু বলার জায়গায় কিন্তু এখন বাংলার বুকে মুসলিমরা নেই, তাই দ্বিতীয় সংখ্যাগুরু হয়ে গেছে তারা। সেখানে দাঁড়িয়ে তাদের ভোট ব্যাংক ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে সরে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা বক্তব্য ছিল যে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়। তারপর থেকে এই রাজ্যে বিরোধীরা সবাই বলেন যে দুধেল গাই বলে মুসলিমদের অভিহিত করে ফেলেছেন কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই ভোট ব্যাংকটা কমছে। প্রশ্ন হচ্ছে কমছে, ভরসা উঠে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। কোথায়? আমার এলাকায় তো আমি দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন আপনি, একটু খেয়াল করলেই দেখতে পাবেন বিভিন্ন জায়গায় মুসলিমদের আর ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার মধ্যে নেই। কেন?
কারণ হচ্ছে একটাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার যখন চিৎকার করে বলেছিলেন যে আমি সিএ এই রাজ্যে হতে দেব না, মনে আছে নিশ্চয়ই, ক্যা ক্যা ছি ছি, মানে যখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল যখন ছিল, মানে যখন অ্যাক্ট হয়নি, মানে সিএএ হয়নি, তার আগে থেকে তিনি বলছিলেন যে আমি এখানে সিএ করতে দেব না, এবং সিএ নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য তৃণমূলের নেতারা ছড়িয়েছিল। সিপিএমও বাদ যায়নি, সবাই চেষ্টা করেছিল যেভাবে গুলিয়ে দেওয়ার, কিন্তু কার্যত দেখা গেল আগুন জ্বলল বাংলায়, কিন্তু সিএ লাগুও হলো। সিএ নিয়ে আজকে আর বাংলার বুকে মুসলিমরা কেউ কিছু ভাবে না, কারণ তারা বুঝে গেছে সিএ মানে কোথাও মুসলমানদের তাড়িয়ে দেওয়ার কথা নেই। কিন্তু নতুন একটা গল্প মমতা বন্দ্যোপাধ্যায় দলবল তুলে দিয়েছেন, সেটা হচ্ছে বিহার নির্বাচনের আগে যেহেতু এসআইআর হচ্ছে সেখানে, সেইটাকে নিয়ে এই রাজ্যে তুলে দিলেন যে এসআইআর আমি করতে দেব না। এবং তিনি যেভাবে বলেছিলেন এসআইআর করতে দেব না, এবং যেভাবে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এসআইআর মানেই হচ্ছে বাংলার বুকে থাকা বহু লোকের নাম বাদ দিয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে মুসলমানদের বের করে দেবে, আবারও সেই এনআরসির প্রশ্ন তুলে নিয়ে এসেছিলেন। কিন্তু বাংলার বুকে এসআইআর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আর বিহারের এসআইআর দেখার পরে এই রাজ্যের বহু শিক্ষিত মুসলমান বুঝে গেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলছেন। কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্লান্ডার করেছিলেন, কি বলুন তো? আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই চিৎকার করে বলা, যে প্রসঙ্গে Suvendu Adhikary একবার তুলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে নাকি চিৎকার করে বলেছিলেন যে এসআইআর আমি করতে দেব না, ঘেরাও হয়ে যাবে, এই হয়ে যাবে। দেখুন,
हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे।
দেখলেন, অর্থাৎ ভিডিও, এটা তো ফেক ভিডিও বলবেন না কেউ, বা এআই জেনারেটেড ভিডিও বলবেন না তো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন। তো তিনি কিন্তু বলেছিলেন এবং সবাইকে আশ্বস্ত করেছিলেন যে আমি থাকতে হতে দেব না, এসআইআর আমি করতে দেব না। কিন্তু পরে কি হলো? আসলে Suvendu Adhikary মানে এই রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু প্রথম থেকে বলে আসছিলেন যে এসআইআর এখানে হবেই হবে, না করলেও বিপদে আছে তৃণমূল। মনে আছে নিশ্চয়ই, বলেছিলেন যে যদি না হয় তাহলে কিন্তু তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয়ে যাবে একদম চৌঠা মের পরে, তিনি একদম পরিষ্কার করে বলেছিলেন। তাই এসআইআর না হলে ভোট হবে না, ভোট না হলে তিনশো ছাপ্পান্ন ধারা জারি হবে। Suvendu Adhikary বারবার বলেছিলেন যে এই রাজ্যে হবেই হবে এসআইআর, কার্যত হলো।
কিন্তু হলো যখন, তখনই Suvendu Adhikary যে তথ্যটা সামনে আনলেন, আর সেটাই কিন্তু বাংলার বুকে মুসলিমরাও দেখলো। যারা দেখেননি তারা একবার দেখে নিন যে Suvendu Adhikary ঠিক কি কথা বলেছেন এই প্রসঙ্গে। দেখুন,
না, এই পিসি একুশে জুলাই বলেছিল পুরা ঘেরাও হোঙ্গে, पूरा घेराव, एकदम कोई छाड़ नहीं है, पूरा घेराव कर दूंगा, ये बंगाल है, यहां एस आई आर नहीं करने दूंगा। उसका बाद क्या हुआ, আশি হাজার পাঁচশো বিএলও দিলেন, আপনি দিয়েছেন, আপনার সরকার। আইসিডিএস দিন, প্যারা টিচার দিন, প্রাইমারি টিচার দিন, আপনি দিয়েছেন। গতকাল পর্যন্ত তিপ্পান্ন হাজার বিএলএ টু দিয়েছেন, দুশো চুরানব্বইটা বিএলএ ওয়ান দিয়েছেন। অল পার্টি মিটিংয়ে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন। পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন। প্রত্যেকদিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন, এটা চাই ওটা চাই, আবদার করছেন। এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড।
দেখলেন। এবার আপনি শুনুন, যেটা আমি বারবার বলছি, কেন মুসলিমদের ভোট ব্যাংক কমছে। মানে যারা ভেবেছিল মমতা বন্দ্যোপাধ্যায় আটকাবে, তারাই যখন শুনছে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন, শুনুন।
যারা দেশের নাগরিক নয়, ফরেনার্স, তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেওয়া উচিত যদি মনে করেন ভারত সরকার, এটা আমাদের হাতে নেই।
শুনলেন, তিনি কিন্তু বললেন যে অনুপ্রবেশকারী যারা আছেন, অন্য দেশ থেকে যারা এসেছেন, তাদের তো নাম বাদ যাবে। শুনলেন আপনারা তো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই তো। তাহলে এখন প্রশ্ন ওঠে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আগেই জানতেন যে এসআইআর করলে মুসলিম মানে বাংলাদেশ থেকে আসা মুসলমান, পাকিস্তান থেকে আসা মুসলমান, রোহিঙ্গা মুসলমান যারা আছে তাদের নাম বাদ যাবে, ভারতবর্ষের বুকে কারো নাম বাদ যাবে না। যারা ফেক মানে একজন আরেকজনের নাম বাড়িয়ে আছেন তাদের নাম বাদ যাবে, বা মৃত ভোটার যারা আছে তাদের নাম বাদ যাবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো জানতেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সবার সামনে কিভাবে বলেছেন ঘেরাও কর দুঙ্গা, দুঙ্গা বা দুঙ্গি। তখন বাংলার বুকে মুসলমানরা এই সমস্ত কিছুগুলোকে দেখছেন। যদি না দেখে থাকেন, আজকে এই প্রতিবেদনটা যদি তারা কেউ দেখেন তাহলে তারা বুঝবেন যে ঠিক কোন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে আর বাংলার বুকে থাকা মুসলিমদের, মানে যাদেরকে তিনি ভাবেন দুধ দেওয়া গরু, লাথি সহ্য করতে হয়, তাদেরকে ঠিক কোন জায়গায় রেখে দিয়েছেন। মানে তাদের ভোটটা পাওয়ার জন্য তাদেরকে একদম চরম জায়গায় দাঁড়িয়ে ঢপবাজি, ঢপবাজি যেগুলো মানে এসআইআর টাইপের, এটা এসআইআর মানে হচ্ছে এনআরসি টাইপের, এই যে কথাগুলো কার্যত এগুলো সব লাভ ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি চাইতেন যে এই রাজ্যে এসআইআর হবে না, তাহলে তিনি কি করতেন? Suvendu Adhikary কিন্তু বলেই দিয়েছেন যে তিনি সমস্ত জায়গায় যারা বিএলও এসছেন তাদেরকে আটকাতে পারতেন তো, রাজ্যটা তার হাতে আছে, কিন্তু তিনি করেননি। উল্টে তিনি বিএলএ টু হওয়ার জন্য তৃণমূলের নেতা নেত্রীদের চাপও দিয়েছেন, তারাও নিশ্চয়ই যাচ্ছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় দেখবেন বিএলওদের পাশে তৃণমূলের নেতা নেত্রীরা বসে পড়েছে।
অবৈধভাবে বসলেও তারা বসছে, বৈধভাবে বসলেও তারা বসছে, কিন্তু বসছে। অর্থাৎ কার্যত তারা এসআইআরকে ওপর থেকে মেনে নিয়েছে, মানে এটাই সত্যি। আর এই সত্যিটা যখন মুসলিমরা দেখছে, জানছে, বুঝছে, তারা কিন্তু আস্তে আস্তে বুঝে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে কি খেলা খেলছেন, এবং সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা চলে যাচ্ছে। আমিও বিভিন্ন জায়গায় বসে বসে এসআইআর ফর্ম ফিল আপ করছিলাম, দেখছিলাম এক অদ্ভুত প্রবণতা, সেটা হচ্ছে মুসলিমরাও কিন্তু আসছেন, মানে যারা ভারতীয় মুসলিম, বাংলাদেশি মুসলমান যারা আছে তারা তো কেউ আসবার জায়গা নেই, তারা পালাচ্ছে। কারণ আমি দেখছি এখানে এলাকাতে বিভিন্ন জায়গায় যারা ফেরিওয়ালাগুলো আসতো তারা সব গায়েব, মোটামুটি ঝাঁকা ফাঁকা নিয়ে আসতো, সব গায়েব হয়ে গেছে, মানে আসছেই না, টোটাল গায়েব। তার মানে তারা বাংলাদেশ থেকে আসা লোকেরা ছিল, হয় রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান, তারা মোটামুটি গায়েব হয়ে গেছে। কিন্তু বিভিন্ন জায়গায় bjp যারা ক্যাম্প করে বসে আছে সেখানেও পর্যন্ত কিন্তু মুসলিমরা যাচ্ছে। আমি নিজে একটা বুথে দেখেছি, সেখানে দেখছি আসছে। অর্থাৎ তারা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বলছেন সেগুলো খালি মাত্র ভোট পাওয়ার জন্য, আর একটা কথা মিলছে না। কিন্তু bjp যেগুলো বলছে সেগুলো মিলছে। bjp র বুথে গিয়ে মহিলারা কিন্তু যখন ফর্ম ফিল আপ করছে, আমি ঘটনাটা দেখেছিলাম এবং তখন দেখছিলাম যে পাশ থেকে তৃণমূলে যে সমস্ত লোকেরা তারা দেখতে দেখতে যাচ্ছে অবাক হয়ে যে কি হচ্ছে। আসলে বিশ্বাসটা টলে গেছে। আরে টলে যাওয়াটা স্বাভাবিক, টলে যদি না যেত তাহলে বুঝতে হবে তাদের মাথায় বুদ্ধি নেই, কিন্তু তাদের বুদ্ধি আছে, তারা বুঝে গেছে যে এ আমাদের সঙ্গে নেই, যা বলার বলছে কিন্তু হচ্ছে তা না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে ব্যাপক ধস নেমে গেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি চেঁচিয়েছিলেন আর যত বেশি দেখা যাচ্ছে সেগুলো হয়ে যাচ্ছে, তত বেশি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ব্যাক ফুটে যাচ্ছেন এবং তার সমর্থনটা, যে টোটাল যে মুসলিম লোকের যে সমর্থন ছিল সেটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান পালিয়ে গেছে, অর্থাৎ বাংলা ছেড়ে পালাচ্ছে। তবে একটা কথা আমি আপনাদের আবারও বলছি, সেটা কিন্তু সাবধান করে নিন। সেটা হচ্ছে অনেক জায়গায় দেখা যাচ্ছে এক জায়গা থেকে চলে গিয়ে আরেক জায়গায় তারা বসতি স্থাপন করছে। এদিকেও নজর রাখুন এবং ভারত সরকারকে এবং রাজ্য পুলিশের যে সমস্ত জায়গা আছে সেখানে কিন্তু আপনারা জানান, অর্থাৎ এই সমস্ত লোকেরা এখানে থাকতো না, এরা এখানে এসে গেছে, খোঁজ নিন, খোঁজ নিন, তাদেরকে বলুন খোঁজ নেওয়ার জন্য, অর্থাৎ জানান। তাহলে কি হবে, আমাদের দেশের মধ্যে থাকা অনুপ্রবেশকারীরা বেরিয়ে যাবে। আর এতে দরকার আছে, কারণ আমরা আমাদের দেশের মধ্যে অনুপ্রবেশকারী রাখতে চাই না। ঠিক যেভাবে আপনি আপনার বাড়িতে উই পোকার বাসা হতে দেন না, ঠিক একইভাবে বাংলাদেশ থেকে আসা মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান বা পাকিস্তান থেকে আসা মুসলমানদের এই দেশেতে থাকার জায়গা দেওয়া নেই, সে যেভাবেই হোক। তো এটা কিন্তু চলছে। এবার আপনি বলুন, আমি যেটা বলছিলাম সেটা কোথাও কি ভুল বলেছিলাম যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা মুসলমানদের কমছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোট ব্যাংক, যেটাকে তিনি ভাবতেন যে এটা আমার ফিক্সড আছে, এরপর থেকে শুরু করব, সেই জায়গাটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তাই দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন হচ্ছে, হচ্ছে, হচ্ছে। কি বলেন আপনি?
জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আর আপনাদের কমেন্টসগুলো কিন্তু হবে যুক্তি দিয়ে, হ্যাঁ, শুধু এইটুকু মনে রাখবেন, আর কিছু না। যাই হোক, খুব ভালো থাকুন, দেখা হবে পরের রুদ্রবার্তায়। কমেন্টস করবেন, কমেন্টসের অপেক্ষায় আমি থাকলাম। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।